সুপ্রিয় দর্শক মন্ডলী, গতকালকে যারা জুতার দোকানে চুরি করেছে এদের মধ্যে একজন চোরকে আমরা ধরেছি। এখন আমরা তার ইন্টারভিউ নেব। এই যে ভাই, আপনি চুরির মতো একটা নিকৃষ্ট কাজ করেছেন, আপনি তো একটা চোর।
আর মিয়া খালি চোরই দেখলেন, চোরের দুঃখটা আপনারা দেখলেন না।
আপনার আবার কিসের দুঃখ?
আপনি বোঝেন না কত রিস্ক নিছি আমি। চুরি করা পাপ, আল্লাহ শাস্তি দেবে এটা যাই নাও। রিস্ক নিয়ে দুই জোড়া জুতা চুরি হচ্ছি, বাড়ি এনে দেই ছোট হয় জুতা।
হ্যাঁ, তারপর
আমার সাথে এগুলো হবে কেন? আমি কি অপরাধ করছি? আমি তো কোনো কুলি পাইলাম না, এগুলো পাইলাম না, ওগুলো পাইলাম না।
আপনার জন্য আরো একটি দুঃসংবাদ আছে। ইউনূস সরকার ঘোষণা দিয়েছে যারা যারা চুরি করেছে সিসি ক্যামেরা শনাক্ত করে তাদের গ্রেপ্তার করা হবে।
আহ, ইউনূস সাহেবরে ভালো মনে হরতালাম, মাসুদ ভালোই গেলে তবে ইউনূস সাহেব ভালো হইলে না। আমি একটা চোর, দুই জোড়া জুতা চুরি করছি, আমারে ধরবে সিসি ক্যামেরা দিয়া। হ্যাঁ, আমার পিছনে ইউনূস সাহেবের এত সময় এ বলে ব্যস্ত হবে না।
কি হবে না?
ইউনূস সাহেবরে দিয়া হবে না, এ জাতি নির্বাচন চায়।